বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই বিশ্বাসে একটি নিউজ পেপারের স্টল চলছে বিগত কুড়ি বছর ধরে। দোকানদার নেই, তাও দোকান চলছে বিশ্বাসে। হ্যাঁ, প্রতিদিনই চলে এমন অদ্ভুত ঘটনা। এই ঘটনা ঘটে birbhum এর mallarpur স্টেশনে। তিনশো পঁয়ষট্টি দিন mallarpur স্টেশনে এই দোকানে সাজানো থাকে সংবাদপত্র। এই সংবাদপত্র বিক্রি করার জন্য থাকে না কোনো দোকানদার বা সিসিটিভি। লোকজন বাজার করতে এসে নিজের পছন্দের সংবাদপত্রটি তুলে নিয়ে বাড়ি চলে যান। যাওয়ার আগে অবশ্য কাগজের দাম দিয়ে যান। কিন্তু দোকানে দোকানদার নেই, এ কি করে সম্ভব? ব্যবসা তো তাহলে লাটে উঠবে না। এমনটা মনে করেন না raju let নামক এই সংবাদপত্রের বিক্রেতা। তাই প্রতিদিন সকালে ফ্লাইওভারের নিচে সংবাদপত্রের পসরা সাজিয়ে রাজুদা বেরিয়ে পড়েন বাড়ি বাড়ি সংবাদপত্র বিলি করতে। আসলে রাজুবাবুর তার ক্রেতাদের বিশ্বাস করেন। তুমি কি সত্যি থাকো না?
আপনারা মাস্টারমশাই ফোন করলো আমাকে, কিন্তু দাদারা ভাইরা আসবে, তুমি থেকো, নাহলে আমি
হ্যাঁ, বেরিয়ে যেতে। আর তোমার ওরকম সত্যি সত্যি লোকে পয়সা দিয়ে পেপার রেখে নিয়ে চলে যায়, মানে কোনো দিন ইয়ে হয় না?
হ্যাঁ না এখন অব্দি কোনোদিন হয়নি।
মানে কোন যারা প্রকৃত যারা ই করে, মানে পেপার প্রেমিক যারা, তারা কখনো ওটা করে না।
হ্যাঁ তারা চলে যায়, নাহলে
আর তুমি বাড়িতে পেপার দিতে যাও নাকি?
হ্যাঁ আমি হোম ডেলিভারি করতে যাই।
আর এখানে পেপার রেখে চলে যাও, আবার এসে টাকা নিয়ে চলে যাও। কত বছর চলছে তোমার
মোটামুটি আমার এই তো তাও প্রায় পনেরো ষোলো বছর।
এরম ভাবেই? বাহ। আর আগে এইখানটা বোধহয়, এইখানটা সিঁড়ি ছিল উপরে একদম প্ল্যাটফর্মে ওঠার জন্য।
হ্যাঁ ওই এটা ছিল না, এটা প্ল্যাটফর্ম ডাইরেক্ট এক নম্বর প্ল্যাটফর্ম হতো, তারপর ওটা কভার করে দিয়ে দিয়ে একটা সিঁড়ি করে দিয়ে ব্যাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম, আমি খেলা দেখছি,
হুম, কাকু বলছে তুমি খেলা প্রচণ্ড ক্রিকেট পছন্দ করো।
নিজে খেলি প্লাস।
হুম, তোমার নাম হচ্ছে Raju.
Raju let Raju let
ওই ইয়ে থেকেই পড়াশোনা করেছো, ধরনী দেবেন?
হ্যাঁ।
আমারও একটা ইউটিউব চ্যানেল, ওই জন্য তোমার একটু ভিডিও করে নিচ্ছি।
কটার সময় সকালবেলায় আসো এখানে?
সাড়ে চারটে।
প্রত্যেক দিন ছুটি নেই?
ছুটির পরে তো ছুটি নেই, সারা বছর আট।
তার মতে খবরের কাগজ পড়েন শিক্ষিত মানুষেরা, আর শিক্ষিত মানুষেরা ঠকায় না।
এইখানে যে
আর সেই বিশ্বাসেই ভর করে বিগত কুড়ি বছর ধরে এই খবরের কাগজের ব্যবসা চালাচ্ছেন raju let. এ যেন এক নিউজ পেপারের এটিএম। আলাপনের পক্ষ থেকে রাজুদাকে জানাই কুর্নিশ। এগিয়ে চলুন রাজুদা।